রমজানে ইফতারিতে মন ঠান্ডা করা এবং সারাদিনের ক্লান্তি দূর করার জন্য এই চিড়ার ডেজার্টটি একদম যথেষ্ট। এটা যেমনি হেলদি, খেতেও হয় ভীষণই মজা। সারাদিন রোজা রেখে এরকম একটা চিড়ার ডেজার্ট থাকলে ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, আর সারাদিনের রোজা রাখার যে ক্লান্তি থাকবে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তাই প্রতিদিন ভাজা পুরি না খেয়ে এভাবে কিন্তু এরকম ডেজার্ট তৈরি করে নিতে পারেন। তার জন্য প্রথমে লাগবে চিড়া। আমি চিড়াটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর লাগবে দই। দইটাও কিন্তু শরীরের জন্য খুবই ভালো। দই খেলে কিন্তু আমাদের শরীর এমনিতেই ঠান্ডা থাকে, আর রমজান মাসে সারাদিন রোজা থাকার পর এরকম খাবার আমাদের শরীরের জন্য খুবই দরকার। আর এটা তৈরি করার জন্য সাথে নিয়েছি আপেল, আনার, কলা, নিয়েছি আঙ্গুল ফল। আপনারা চাইলে যে কোনো ফ্রুটসই এখানে ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। আমার হাতের নাগালে যেগুলো ছিল সেটা দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন পাঁচ মিনিট ধুয়ে রেস্টে রাখার কারণে এটা অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে, মানে চিরাটা একদম পারফেক্টভাবে নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো ফলগুলো। এই চিরার ডেজার্টটা কিন্তু আপনারা ইফতারিতে অথবা সেহরিতেও খেতে পারেন। সেহরি খাওয়ার পরে যদি আপনি এই ডেজার্টটি খান তাহলে কিন্তু আপনার পেটটা অনেকটা সময় ভরা থাকবে আর পেটটা কিন্তু অনেকটা ঠান্ডাও থাকবে। এই তো এখন আমার ফলগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি মিষ্টি দই। মিষ্টি দই আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, যদি কম বা বেশি খেতে পছন্দ করেন সেই অনুপাতে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। চিনিটা আপনারা স্কিপও করতে পারেন যদি মিষ্টি খেতে পছন্দ না করেন। আমি এখানে দুই চা চামচ চিনি ব্যবহার করেছি। যেহেতু মিষ্টি দই, এখানে আপনারা চাইলে চিনিটাকে স্কিপও করতে পারেন। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু আপনারা ভালোভাবে মিক্স করে এমনিতেও খেতে পারবেন। আমার কাছে মনে হলো যে আমি একটু দুধ ব্যবহার করব লিকুইড, সেজন্য আমি এখানে এক কাপের চাইতেও অল্প পরিমাণ একটু লিকুইড দুধ ব্যবহার করেছি। এই তো এটা কিন্তু আপনার এমনিতেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি এখানে দিয়ে দিলাম লিকুইড দুধ। দুধটা দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এই তো আমার কিন্তু রেডি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা চিড়া ডেজার্টটি। আর এটা কিন্তু ইফতারির আগে আপনারা তৈরি করে এক ঘন্টার জন্য যদি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর ভিতরে আইসক্রিমটাও দিয়ে নিতে পারেন। যেহেতু সচরাচর সবার বাসায় আইসক্রিম থাকে না, সেজন্য কিন্তু এভাবেই খুব সহজে তৈরি করে নিতে পারেন। এখন আমি একটু ডেকোরেশন করার জন্য উপর থেকে সাদা চিড়ে দিয়ে দিচ্ছি, সাথে উপর থেকে আর এক চামচ করে আমি চিড়ার যে ডেজার্টটা সেটা দিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এ পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। এই রমজানে আমি বলবো আপনাদের এরকম ডেজার্ট প্রতিদিনই রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শরীরের জন্য খুবই ভালো এবং হেলদি। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।